সে নোবেল পাইতে পারে, নোবেল একটা প্রাইজ রে ভাই। জনগণের কর্মচারী ডক্টর ইউনুস এতদিন পরে আবার জনগণের কর্মচারী হয়েছে। ভাই থেকে চান্দা মান্দা নিয়ে বা আপনি থেকে নিয়ে টিয়া নোবেল প্রাইজ বড় হইতে পারে, এক কোটি টাকা, দুই কোটি টাকা, একশো কোটি টাকা, এটা প্রাইজ।
ডক্টর ইউনুস চাঁদা তুলে নোবেল পুরস্কার পেয়েছেন, চাঁদা তুলে আরো বড় পুরস্কার পাওয়া যায়। ডক্টর ইউনুস জনগণের কর্মচারী, এটা একটা জাস্ট প্রাইজ, নোবেল পুরস্কার এমন কিছু না। কথা হলো, ডক্টর ইউনুসকে আওয়ামী লীগের সুরে বা শেখ হাসিনার মতো করে বা ভারতের দৃষ্টিভঙ্গি নিয়ে কেন এভাবে ছোট করতে হলো, এভাবে তুচ্ছ করতে হলো বিদেশের মাটিতে দাঁড়িয়ে? এ বিষয়ে আমরা দুটি কারণ আছে, ভিডিও প্রমাণ সহ আমরা আপনাদেরকে দেখাবো। এখন কথা হলো, যিনি প্রতিবাদ করেছেন তিনিও বড় মাপের লোক, ডক্টর ইউনুস বিশ্বমানের বিশ্ববরেণ্য মানুষ, খালেদ মহিউদ্দিন তো টাকাওয়ালা উচ্চদরের সাংবাদিক। ফ্যাক্ট হলো, এই তিনজনেই বড় মাপের। পুরো ভিডিওতে আপনারা সাথে থাকবেন। যারা একটু সচেতন, নিজেদেরকে সচেতন হিসাবে দাবি করেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ডিসাইড করতে পারবেন কেন খালেদ মহিউদ্দিন এমনটি করলো, কেনই বা ডক্টর ইউনুস খালেদ মহিউদ্দিনকে তখন ইনসাল্ট করেছিল, আবার কেনই জ্যাকব মিল্টন এভাবে প্রতিবাদ করেছে। তো সবার আগে আমরা কোনটি জানলে ভালো হয়, খালেদ মহিউদ্দিন কেন ডক্টর ইউনুসের উপরে খেপেছেন, সবার আগে আমরা জানব সেই বিষয়টি। শুনুন, চলুন আমরা এই কথাটি শুনি।
তিনি চাচ্ছিলেন যে তার এই ঠিকানার প্ল্যাটফর্মে ডক্টর ইউনূস যেন একটা ইন্টারভিউ দেন। তো ডক্টর ইউনূস সম্ভবত তার এত ছোট প্ল্যাটফর্মে বা ঠিকানার মতো একটা বিতর্কিত পত্রিকা, কারণ আমি আর আপনি তো জানি যে ঠিকানা একটা বিতর্কিত পত্রিকা, এই বিতর্কিত জায়গায় তিনি ইন্টারভিউ দিতে চাননি। তিনি ইন্টারভিউ দিয়েছেন কোথায়? তিনি এই ডয়চে ভেলের এখন দায়িত্বে যিনি আছেন মিস্টার আরাফাত, মিস্টার আরাফাতকে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস। সম্ভবত এইটাই হয়তো খালেদ মহিউদ্দিনকে একটু খেপিয়ে তুলেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, যে তিনি তাকে সাক্ষাৎকার না দিয়ে কেন ডয়চে ভেলেকে দিলেন। কিন্তু এখানে তো প্ল্যাটফর্মটা একটা বড় ব্যাপার, একটা ডয়চে ভেলের মতো একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, সেখানে ডক্টর ইউনূস ইন্টারভিউ দিতেই পারেন। কিন্তু খালেদ মহিউদ্দিন এক্সপেক্ট করছিল যে তার ঠিকানার মতো একটা প্ল্যাটফর্মে ডক্টর ইউনূস ইন্টারভিউ দিবে, এবং না দেওয়ার কারণেই হয়তো ক্ষুব্ধ হয়ে খালেদ মহিউদ্দিন এখন এ ধরনের কথাবার্তা বলছে।
এখন
এটি হলো প্রথম কারণ, ডক্টর ইউনুসের উপরে খালেদ মহিউদ্দিন যে খেপে গিয়েছেন, এটি হলো প্রথম কারণ। ডক্টর ইউনুসের ডক্টর ইউনুস খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার না দিয়ে ডক্টর ইউনুস সাক্ষাৎকার দিয়েছেন আরাফাতুল ইসলামকে, অর্থাৎ ডয়েসে ভেলেকে। অর্থাৎ খালেদ মহিউদ্দিন চেয়েছিলেন তিনি অনেক, খালেদ মহিউদ্দিন নিজেই অনেক বড়, কোনো প্রতিষ্ঠান তার চাইতে বড় নয়, ডয়েসে ভেলে বড় নয় বা ঠিকানা বড় নয়, খালেদ মহিউদ্দিনের সব। এটি প্রমাণ করার জন্যই তিনি একটি চমক হিসাবে ঠিকানার মতো একটি থার্ড ক্লাস মিডিয়াতে গিয়েও ডক্টর ইউনুসের সাক্ষাৎকার নিতে পারেন, এটা নিজেকে গ্লোরিফাই করতে পারেননি খালেদ মহিউদ্দিন। এ কারণেই খালেদ মহিউদ্দিন ডক্টর ইউনুসের উপরে খেপেছেন। আরেকটি কারণ আছে, খালেদ মহিউদ্দিন যখন ডয়েচে ভেলে বাংলা বিভাগে ছিলেন তখন ইউটিউবের সাক্ষাৎকারে ডক্টর ইউনূসকে উল্টাপাল্টা প্রশ্ন করছিলেন, সেটি দেখাবো, আগে দেখি তারপরে ব্যাখ্যা করে চলো।
বলবেন ভুল সংবাদ দিচ্ছ তুমি, সেজন্য বলবো।
ওই বিষয়টা আসলে কি বলে যে আপনি যে ট্রাস্ট করতেছেন সেই ট্রাস্টের ট্রাস্টিও আপনি, সেজন্য এটাকে কর দিতে হবে বা দিতে হবে বা ওইটা একটু যদি পরিষ্কার করতেন।
আপনি ট্রাস্ট করলে আপনি ট্রাস্টি হবেন না? আপনি আপনি কি ট্রাস্ট করেছেন কোনোদিন?
না মানে
যে ট্রাস্ট করে সে তো ট্রাস্টি হয়, সেটাই তো, সেজন্যই তো ট্রাস্ট করে সে।
রাইট।
দেখেছেন, এখানে খালেদ মহিউদ্দিন যখন ডক্টর ইউনূসকে, প্রফেসর ইউনূসকে উল্টাপাল্টা প্রশ্ন করছিলেন তখন প্রফেসর ইউনূস সরাসরি খালেদ মহিউদ্দিনকে বলেছেন আপনি ভুল সংবাদ ছড়াচ্ছেন। সরাসরি ডক্টর ইউনূস কিন্তু বলে দিয়েছেন যে খালেদ মহিউদ্দিন নিজেই ভুল সংবাদ ছড়াচ্ছে। আর দ্বিতীয় অংশে যেটা বলা হয়েছে, খালেদ মহিউদ্দিন আবারও বলছেন যে আপনার টাকা আপনার নামে ট্রাস্টে নিয়েছেন। এসব যখন নিজে না বুঝে উল্টাপাল্টা কথা বলছিল শেখ হাসিনার মতো, তখনই ডক্টর ইউনূস কিন্তু বলে দিয়েছেন যে ট্রাস্ট কি আপনি বুঝেন? যে ট্রাস্ট করে সেই তো ট্রাস্টি হয়। ট্রাস্টের নিয়মে হলো আমি যদি একটি ট্রাস্ট করি আমি হব এটার ট্রাস্টি, এটাই হলো নিয়ম। নইলে ট্রাস্ট টিকে না, ট্রাস্ট সরকার নিয়ে নিতে পারে। এটা খালেদ মহিউদ্দিন বুঝে নাই। এই দুটা কথাতে খালেদ মহিউদ্দিন খুব অপমানিত হয়েছেন। আর আরেকটি বিষয় হলো ঠিকানাতে ডক্টর ইউনূস সাক্ষাৎকার দেননি। আরেকটি বিষয় হলো তিনি একটি বিতর্কিত কথা বলে ঠিকানাকে লাইমলাইটে নিয়ে আসতে চেয়েছেন এবং নিউ ইয়র্কে যে তিনি ঠিকানাতে কাজ করছেন একটি বিতর্ক তৈরি করে সংবাদের দৃষ্টিভঙ্গিকে তার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। মেধাবী তো, চালাক মানুষ তো, খুবই চালাক মানুষ। তবে এই জিনিসটি খালেদ মহিউদ্দিন সফল হয়েছেন। খালেদ মহিউদ্দিনের এই অপমানজনক, ডক্টর ইউনূসকে অপমান করার কারণে তীব্র প্রতিবাদের মুখোমুখি হয়েছেন জ্যাকব মিল্টনের। আমরা এখন জ্যাকব মিল্টনের মুখ থেকে পুরো কথা, পুরো আলাপ, প্রতিবাদটি শুনব। চলুন শুনে আসি।
বলেছে জয়েন করে এই শুয়োর বলেছে যে নোবেল তো একটা প্রাইজ, এটা তো যে কেউ পাইতে পারে। এবং এখন এই শুয়োর খাওয়ানো হুবড়ি আর এক শুয়োরখোর খালেদ মহিউদ্দিনকে ওইখানে নিছে, নিয়ে একটা হল ভাড়া করছে। খালেদ মহিউদ্দিন বাংলাদেশের নতুন বেশ্যা, হাসিনা সাম্রাজ্যের নতুন বেশ্যা খালেদ মহিউদ্দিন। যেমন ওই বাংলাদেশে যদি নতুন নায়িকা কোনোদিন নিউ ইয়র্কে আসে, ওই নতুন নায়িকার পাছায় তেল মারার জন্য নিউ ইয়র্কের কিছু নগদ পয়সাওয়ালা লোকজন আছে, তার পিছনে দৌড়ায়।
তো খালেদ মহিউদ্দিন হইছে বাংলাদেশ থেকে আগত নতুন বেশ্যা, তার পাছায় তেল মাখার জন্য জামাইকায় একটা অভ্যর্থনার আয়োজন করছে। ওই আঙ্গুর ফল টক ওদের জলে এই জন্য যে নোবেল প্রাইজ তো দূরে থাক, খালেদ মহিউদ্দিনকে আমাকে একটা বলেন, ওরে যদি বাংলাদেশের কোন পুরস্কার দেওয়া হয় কি পুরস্কার পাবে জানেন? আমি জানি, খালেদ মহিউদ্দিন হিরো আলম পুরস্কার পাবে, আলফ্রেড নোবেল পুরস্কার পাবে না। খালেদ মহিউদ্দিন কি পুরস্কার পাবে? হিরো আলম পুরস্কার। এখন প্রাইজ যে কেউ পাইতে পারে, নোবেল প্রাইজ ওইখানে বসে বলছে, ও আপনারা কেউ যদি পয়সা দিয়ে এক কোটি দুই কোটি টাকার প্রাইজ দেন, ওটা তো নোবেলের মতো জাস্ট একটা প্রাইজ। এখন এই শুয়োরের বাচ্চারে আমি বলি, খালেদ মহিউদ্দিন নামের এই হুবরি মামুর জোরে বিসিএস পাওয়া এই শুয়োর, সালমান রহমানের মুদ খাওয়া এবং গু খাওয়া শুয়োর এই খালেদ মহিউদ্দিন। তোমাকে বলি খালেদ মহিউদ্দিন, তুমি বলছো টাকা হলেই ট্রফি পাওয়া যায়, প্রাইজ পাওয়া যায়, রাইট? তো এখন পৃথিবীর সর্বোচ্চ ট্রফির নাম ফিফা ওয়ার্ল্ড কাপ ট্রফি, ওটার ভ্যালু হয়েছে বিশ মিলিয়ন ডলার। তো তুমি খালেদ মহিউদ্দিন বলবা যে কেউ বিশ মিলিয়ন ডলার এক জায়গায় প্রাইজ দিলেই কি তারা ফিফার চ্যাম্পিয়ন হবে? মানে কেউ বিশ মিলিয়ন ডলার গিফট করলো তাইলেই কি ওটা বিশ মিলিয়ন ডলারের একটা প্রাইজ দিলেই কি ওইটা ফিফা ওয়ার্ল্ড কাপ হবে? খালেদ মহিউদ্দিন, আর খালেদ মহিউদ্দিন মামুর জোরে বাংলাদেশে বসে সালমান রহমানের পা চাটা যায়, পাছায়ও চাটা দেওয়া যায়। সালমান রহমানের মুখ গ্লাসে করে তুই পানি মনে করেও খাইতে পারিস, কিন্তু সমস্যা একটা জায়গায় খালেদ মহিউদ্দিন, মানুষ যখন কিছুটা লেখাপড়া জানার পরেও সামান্য আক্কল জ্ঞান তার ভিতরে কাজ করে না। তোমার মতো লোক নিউ ইয়র্কে আসছে, নিউ ইয়র্কে আসার পরে এখানকার রিক্সাওয়ালারা তোমারে এত হাইপ করছে, তুমি অবাস্তব কথাটা তুমি বলে ফেললা, নোবেল প্রাইজ জাস্ট একটা প্রাইজ যে কেউ দিতে পারে। তোমার এত পয়সার গরম কে দেখাইছে? তোমাকে কে বুঝাইছে যে নোবেল প্রাইজ জাস্ট একটা প্রাইজ? বলছো এই প্রাইজ আপনারাও দিতে পারেন।
আমি অবাক হই, তুমি হয়তো বিসিএস এ মামুর জোরে পয়সার জোরে কোনো একটা জায়গায় তুমি ঢুকছো, তুমি ঢোকার পরে তোমারে কে কেউ বুঝায় নাই? তুমি জন্মের পরে তোমার কানে কেউ আজান দিয়ে বলে নাই যে শুয়োর? একটু আক্কল জ্ঞান রাখ। প্রফেসর ইউনূসকে তোমার এখন ছোট করতে হলো কিসের জন্য? তোমার আব্বু সালমান রহমান তোমার ইশারা দিয়ে দিছে। আমি তো জানি ডিবি অফিস থেকে সালমান রহমান তোমার সাথে কথা বলছে, এবং নিউ ইয়র্কের তুমি যেখানে চাকরি করা শুরু করছো ওখানে পাচাটা শুরু করে দিছো আওয়ামী লীগের লোকজনদেরকে নিয়ে। প্রফেসর ইউনূসকে কোথায় ছোট করা যায়? তুমি এমন ভাবে কথা বলছো যে তুমি প্রফেসর ইউনূস আসলে তোমার সাথে তার কথা হবে, তুমি তাদের তোমার কাছে আবার লোকজনরা তাদের অভাব অভিযোগ এবং দাবির কথা বলবে।
হয়েছে যে তিনি।
এখানে খালেদ মহিউদ্দিনের কে যেগুলো বলেছে, হয়তো ভাষার সাথে আমিও একমত না, আপনিও একমত না। আমি জানি না জ্যাকব মিল্টনের সাথে খালেদ মহিউদ্দিনের অন্তরঙ্গতা হয়তো বা থাকতে পারে, আন্তরিকতা থাকলে অনেক সময় এভাবে কথা বলে, যে কারণে শব্দগুলোর সাথে আমি একমত না। কিন্তু জ্যাকব মিল্টন যে কথাগুলো বলেছেন, অভিযোগগুলো করেছেন, সবই সঠিক। সাক্ষাৎকার না দেওয়া, খালেদ মহিউদ্দিন যে আওয়ামীপন্থী, আওয়ামী লীগ টাইপের, শেখ হাসিনার সুরে কথা বলেছেন, এটিও সঠিক। খালেদ মহিউদ্দিন সালমান এফ রহমানের টেলিভিশনে চাকরি করেছেন, এটিও সঠিক। খালেদ মহিউদ্দিন ডয়চে ভেলেতে থাকাকালীন বাংলাদেশের ফ্যাসিবাদ নিয়ে কোনো কথা বলেননি, এটিও সঠিক। এই যে নির্যাতিত নিপীড়িত অনেক সাংবাদিক আছে, অন্তত আর কেউ না হোক, যেমন মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, কনক সারোয়ার, হ্যাঁ, শাহেদ আলম, এরকম অনেক অ্যাক্টিভিস্ট আছে, তাদের কাউকেই তিনি আনতে পারতেন। সেই টকশোতে কখনো কোনো নির্যাতিত নিপীড়িত সাংবাদিককে তিনি নেননি। এটিও কিন্তু তিনি যে ফ্যাসিজমে আক্রান্ত মানসিকভাবে তার একটি প্রমাণ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।